আজকে আপনাদেরকে পাকা আম দিয়ে পুডিং তৈরি করে দেখাবো। বানিয়ে নেওয়া কিন্তু অনেক সহজ, অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যে কেউ অনেক সহজে বানিয়ে নিতে পারবেন। এখানে দুটো পাকা আম ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরা করে কেটে 1.5 গ্লাস পানি দিয়ে আমটাকে ব্লেন্ড করে নিয়ে এলাম। একটু ছেঁকে নিচ্ছি, এজন্যই ছেঁকে নিচ্ছি যদি আঁশ থাকে সেই আঁশটা যেন পরিষ্কার হয়ে যায়। তো আমি যে আমগুলি নিয়েছিলাম খুব একটা আঁশ ছিল না। এবার যে আমের পিউরিটা হয়েছে সেখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি আর 2 চা চামচ দিতে হবে agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু ঠান্ডা অবস্থায় ভালো করে মিশিয়ে তারপরে জাল ধরিয়ে দিবেন। তো এভাবে যখন 2টা বা 3টা বলক উঠবে তখনই কিন্তু অন্য একটা পাত্রে খুব দ্রুত ঢেলে নিতে হবে। দেরি করলেই কিন্তু আমের পিউরিটা এই হাঁড়িতেই জমে যাবে। তো আমি খুব দ্রুত ঢেলে নিলাম। যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন একটা চাকু দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। আপনি যে কোনো শেপেই কাটতে পারবেন, তবে এভাবে একটু ছোট ছোট করে কেটে নিলে কিন্তু পুডিংটা দেখতে বেশি ভালো লাগবে। একটা চামচ দিয়ে এভাবে খোঁচা দিলেই কিন্তু সবগুলি আলাদা হয়ে যাবে। এবার ওখান থেকে কিছুটা নিয়ে আমি একটা বাটিতে সাজিয়ে নিচ্ছি। আমি একটা সিলভারের বাটি নিয়েছি, আপনি কিন্তু যে কোনো বাটিতে এই পুডিংটা বসাতে পারবেন। এবার হাফ লিটার দুধ নিতে হবে, দিয়ে দিতে হবে 4 টেবিল চামচ চিনি আর 2 চা চামচ দিতে হবে আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর চুলার জাল ধরিয়ে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। যখন 2টা বা 3টা বলক উঠে যাবে তখন দ্রুত বাটিতে ঢেলে দিতে হবে, দেরি করা যাবে না। তাহলে কিন্তু যেই হাঁড়িতে আপনি জাল দিচ্ছেন ওই হাঁড়িতেই জমে যাবে। দুধ ঢেলে দেওয়ার পরে বাকি যে আমের টুকরাগুলি ছিল ওগুলি আমি দিয়ে দিব, আর একটা চামচ দিয়ে নেড়ে দিব। এমনভাবে নাড়বো আমি যে নিচে আমের টুকরাগুলি সাজিয়েছি ওই পর্যন্ত যেন নাড়া না লাগে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন নর্মাল ফ্রিজে আমি রেখেছিলাম 2 ঘন্টার মতো। সাইড থেকে চাকু দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নেবেন, তারপর একটা প্লেটের উপর উবুর করলে কিন্তু খুব সহজেই পড়ে যাবে। পুডিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি যেহেতু নিচ পর্যন্ত নাড়া দেইনি এই জন্য কিন্তু আমি যেভাবে সাজিয়েছিলাম আমের টুকরাগুলি ওরকমই আছে। এবার আমি কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এই ডেজার্টটা কিন্তু যত ঠান্ডা হয় খেতে ততই ভালো লাগে। তো বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।